ঐতিহাসিক আলিয়া মাদরাসা মাঠ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির আজ শেষ দিন। ঐতিহাসিক সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির এর প্রথম দিনে শেষ অধিবেশনে বয়ান পেশ করছেন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম দাবা পীর সাহেব হুজুর চরমোনাই। বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগীয় শাখার উদ্যোগে ছয়, সাত, আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি শুক্র, শনি ও রবিবার তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির অনুষ্ঠান। আজ আট ডিসেম্বর বিকাল চারটায় সিলেট ঐতিহাসিক আলিয়া মাদরাসা মাঠ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মুজাহিদ কমিটি সকল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোস রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, বিশেষ অতিথি অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ, মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ মাওলানা লুৎফুর রহমান ফরাইজি, পরিচালক তালিমুল ইসলাম ইনস্টিটিউট ঢাকা মুফতি রেজাউল করিম আবরার, সেক্রেটারি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মুফতি মঈনুদ্দিন খান তানভীর, সহসাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। প্রথমে এক এক করে আলোচনা শুরু করেন। আলোচনা শেষে নামাজের বিরতি, পরে আবারও আলোচনা শুরু হয়। এর আগে সাত ডিসেম্বর তিনি বলেছিলেন, ইসলাম দেশ ও মানবতার মুক্তির জন্যই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরো বলেন, আমাদের সুন্দর শান্ত দেশটাকে অশান্ত করতে, দেশের অগ্রগতিকে রুখে দিতে, সুন্দর আগামীর অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে, ভ্রাতৃত্বপূর্ণ ও সৌহার্দ্যময় পরিবেশকে রক্তাক্ত করতে একদল দেশদ্রোহী আগুনে ঘি ঢালার কাজ করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের আপামর জনতা কখনো এদেরকে বাংলার মাটিতে ঠাঁই দেবে না। অতীতে যেভাবে বিতাড়িত করেছে, আগামীতেও করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের মধ্যে ইসলাম ছাড়া আর কোনো জিনিস টিকবে না।
বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করেন হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব, খলিফা পীর সাহেব চরমোনাই রাহ, হযরত মাওলানা নুরুল ইসলাম পীর সাহেব বাড়িগ্রামী, হযরত মাওলানা মোস্তফা কামাল সাহেব শেখুল হাদিস ও নির্বাহী মুহতামিম জাওয়া বাজার মাদ্রাসা, হযরত মাওলানা মুফতি আবুল হাসান সাহেব ইমাম ও খতিব কেন্দ্রীয় জামে মসজিদ জকিগঞ্জ সিলেট।
আমি লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আমাদের মুরব্বীরা আমাকে একটা গুরু দায়িত্ব দিয়ে দিয়েছেন জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদের, এটা বহন করা আমার জন্য অনেক কঠিন। আমাদের আমি মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ, তিনি অত্যন্ত সজ্জন এবং অত্যন্ত কর্মী বান্ধব এবং অত্যন্ত তাকওয়াবান এবং অত্যন্ত আদর্শবান একজন মানুষ। তারুণ্যের উপর যে গুরু দায়িত্ব দিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে দিন প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের সংসদে কোরআন প্রতিষ্ঠা করার জন্য, অর্থনীতিতে কোরআন প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের সেকুলারিজম, তারপর ডেমোক্রেসি, তারপর কমিউনিজম, এগুলাকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদের আমাদের বড়রা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা সবাই জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদের যে যেখানে আমরা আছি আমরা প্রত্যেকেই গুরু দায়িত্ব পালন করব এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে আমরা এই মেসেজ পৌঁছাবো। আমরা ডেমোক্রেসি বাংলাদেশ দেখেছি, সেকুলারিজমের বাংলাদেশ দেখেছি, কমিউনিজমের বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি। সব বাংলাদেশের খেলা শেষ হয়ে গিয়েছে, সব তন্ত্রের খেলা শেষ হয়ে গিয়েছে, সব মন্ত্রের খেলা শেষ হয়ে গিয়েছে। এবারে বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আমাদের অভিভাবক, জাতীয় অভিভাবক পীর সাহেব চরমোনাই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন।
وسلام على عباده الذين اصطفى أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। কথা তো এখন বেশি লম্বা করার সুযোগ নাই, যেহেতু নামাজ সামনে। আলহামদুলিল্লাহ সম্মানিত ওলামা কেরাম যে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, আমি শোনার পরে আমার আলহামদুলিল্লাহ মন খুশি হলো। এখন কথা হলো যে আমরা যেন এই বাংলাদেশের মধ্যে ইসলামী নীতি আদর্শকে রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছাতে পারি, তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।
আর বেশি ওদিকে আলোচনা লম্বা বেশি না করে হুজুরের কথা একটু পিছনের দিকে আমি স্মরণ করে দেওয়ার জন্য বলছি। আলহামদুলিল্লাহ, আমরা বিশেষ করে সমন্বয় যে ইসলামী দলগুলো আছে এদের সাথে ঐক্য এবং আমরা একাত্রিত হয়ে ইসলাম ইসলামের পক্ষে কাজ করা অনেকটা মন মানসিকতা নিয়ে এবং অনেকটা আগায় গেছে। সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন আমাদের এই বাংলাদেশ নিয়ে বর্তমানে যে ষড়যন্ত্র চলছে, বিশেষ করে ভারত, এই তেপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে তারা কিন্তু আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। পাঁচই আগস্ট আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে স্বাধীন করেছে আবার নতুন করে। আমরা বারবার বলছি যে আমাদের বিভাজনের মাধ্যমে যেন শত্রুপক্ষ আমাদের দেশকে গ্রাস করার কোনো সুযোগ না পায়, এটা বিশেষ করে আমাদের সবার সজাগ থাকতে হবে। আর পাশাপাশি আমি বলবো, সেদিনকার আমি ঢাকায় বলেছিলাম যে আমাদের কেন্দ্রীয় ছাত্রদের সম্মেলনে যে আওয়ামী লীগ এরা আসলে মূলত এই যে শেখ পরিবার, বিশেষ করে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, এ কিন্তু আমাদের দেশে আসলে মূলত কল্যাণকামী বা দেশের কোনো আন্তরিকতা তার ভিতরে আমরা লক্ষ্য করি নাই। সে কিন্তু ভারতের এজেন্ডাগুলো বাস্তবায়ন করেছে। আমরা বলছি আওয়ামী লীগ যদি কেউ করতে চায়, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশের ভিতরে চলবে না, চলতে দেওয়া হবে না, কথা পরিষ্কার। সেই হিসাবে আমি বিশেষ করে সিলেট হলো এই বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী ইসলামের পক্ষে একটা ঘাঁটি। আমাদের পাশে ঘুমিয়ে আছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, অসংখ্য ওলামায়ে কেরাম। আজকে এদের মাধ্যমেই ভারত উপমহাদেশ সহ সর্বত্র ইসলাম এসেছে। আল্লাহর রহমতে এই মাটি থেকেই সর্বপ্রথম ইসলামের পক্ষে একটা পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করছি। এটা বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে আমি বিশেষ করে অনুরোধ করছি, কারণ আমরা কেন্দ্রীয়ভাবে যে বিভিন্ন ইসলামী দলের সাথে বসেছি, সিলেট কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি আন্তরিকভাবে আলহামদুলিল্লাহ আগায় আসেন, আসছে আসবে ইনশাআল্লাহ, তাই সে অনুরোধটা আমি করছি। আর আপনারা যে কথা বলছেন, আমরা কিন্তু আসলে এই মন মানসিকতা নিয়ে সমস্ত ওলামায়ে কেরাম হককে আমরা যেন একটা প্ল্যাটফর্মে আসতে পারি, এই জন্য আলহামদুলিল্লাহ এরাও এই বয়সে আলহামদুলিল্লাহ অনেক কাজ করতেছে। আমরা বিশেষ করে আমি ইসলামী আন্দোলনের আমির দায়িত্ব পালন করছি, আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহ যেন এদের কাজে মালে সর্বদিক থেকে ইখলাসে বরকত দান করেন, সর্বদিকে আল্লাহ যেন সুস্থ রাখেন। আমি বিশেষ করে আর কথা না বাড়িয়ে আমি দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে আমি আমার আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা।